আম্মা পুরো সেম দাও।
আমার কি এরম দেখা যা? হ্যাঁ, আমার মতন রুটি বানাইবার সেম সেম আমার মুখ বানাইতে দিছে।
আব্বা আমি ঠিক করছি না এখন।
কি রুটি বানাও নাকি?
হ্যাঁ
আচ্ছা ও বানাও, আমরা বাজারতে আই.
হ্যাঁ ঠিক আছে, যাও।
রুটি দে আম্মা লাগানো।
আমার মতো
আমি যেরম সেম ওরম এরম লাগবো কই দিছে। হ্যাঁ
হয় ভাই, ঠিক আছে আম্মা যাও।
আচ্ছা
হ্যাঁ আমার মতো রুটি বানাইতে গেছি। ঠিক আছে হইব।
কি বউজে বে করে আনলাম, বউয়ের কাম একদম পছন্দ না আমার, জানস?
ঠিক আছে, তুমি তো বের করাছো আমার।
এ লেগে তো কিছু কইতারি না তরে, তুই যদি বাগাই আনতি এই বেড়ি আমি রাখতাম এতদিন।
আচ্ছা যাও। হ্যাঁ হ্যাঁ তো লুডি বানাবো কইছিন, বানাইছি নাকি?
বৌমা বানাইছ, কি দা লাগছে?
হ্যাঁ আম্মা রেডি, কখন থেকে বানাইতে দিছি আমি।
দেওতে বৌমা খাই।
হ্যাঁ আম্মা বল। এই যে আম্মা।
এটা কি
কেন আমার মতো বানাইছি? এই যে এই যে এই যে আম্মা না না
মানে? না বৌমা তুমি এটা কি শুরু করছো?
না আম্মা এই যে অনেক মিলছে দেখো। এই যে ওগো তুমি কইছো আমার আমার মতো বানাইতে, আমি সেম টু সেম দেখো আমার মতো বানাই রাখছি। এই যে
কি বানাইছো অত দেয়া? হ্যাঁ তোর লুডি বানাবার কই ধরে গেছিলাম না?
কেন তো তুমি আমার কইছো আমার মতো রুটি বানাইতে, আমি দিছি বানায়া। এই যে দেখো না পুরো সেম আমার মতো হইছে। হ্যাঁ আম্মা পুরো সেম দাও।
আমার কি এরম দেখা যা? হ্যাঁ
এই আল্লাহ আম্মা সেম লাগে। এইটা বানাইতে আমার বহুত কষ্ট হইছে আম্মা।
এই এটা খাইম কিবা, কাঁচা খাইম?
হ্যাঁ
এটা কিবা কি খাইম কিবা? তোরে বানাবার কইছি রুড়ি, আমি দেবা রুড়ি বেলি গোল গোল ফুলাই এরম রুড়ি বানায় বাজা থেবার কইছি তোরে, তুই আমার মুখ বানাই তুই কথা।
না না আম্মা মিশা কথা কন গেলি গা? আপনি আর আপনার ছেলে না দুইজনে মিললেই তো আমারে কইলেন আপনার মতো রুটি বানাইতে, তো আমি বানাই দিছি আপনার মতোই। এই যে এই যে এই যে দেখো কানগুলা সেম টু সেম আমার মতো।
না বৌমা তুমি কিন্তু দুই হাতে বেশি করতেছ, ভালো লাগতাছে না আমার।
না না আমার শুনো, একটা কথাই বেজাল শেষ হইব। তার বাহিরে খবর দেও, খবর দেয় না দেখাও তার ধীরে কিছু হয়ে আছে না নাকি ছুটওয়ালা তার মা।
না
আবার গেলি গা আবার
কি লিগা মানে? হ্যাঁ তুই বেড়ি কি করতাছ কি? তোরে একটা কইলে আরেকটা করস, তোরে কইছি রুড়ি বানাইবার, তুই আমার মুখ বানাই দিছস। হ্যাঁ বাইরে খবর দিতাছি, কারণ ফোনটা মারি গিয়া।
ওগো এই কি কই যে আমার মতো হয়নি মনে হয় না।
চুপ থাক, তোর বাবা আছে, তুই যাবি গে আমার বাড়িতে।
আরে নিশ্চয়ই আমার মতো হয় না, এটার লিগে তো রাগ করতেছে, কিন্তু আমার চেহারাটা আমি এরমই দেখছি। নাকি আরেকটু আরেকটু দেখি চেষ্টা করি আমার মতো।
কে লেগে রাখলো, ফট করে রাখলো। বেআই হ্যাঁ বেআইন ভালো আছো?
বেয়াই আইসুন বালা মানে আইনের যে আমার বালা থাকবার দেয় না তো।
কি হচ্ছে?
না আমি বালা না, আমার দেখে লাগতেছে কি আমি সুস্থ।
সুস্থ তো দেখা যাইতাছে, আগের তে সুন্দর হয়েছেন বেআইন, মাশাআল্লাহ।
এই তোর বড় ডাক দেয়ার জিনিসটা লইয়া
ক্যা বেআইন কি হইছে?
আব্বা আব্বা বালাই।
মায়া ভালো আছো? জামাই বাজি
আইন হের শরীরে কইছি আমার মতন রুটি বানাইবার সেম সেম আমার মুখ বানাইতে দিছে।
হ্যাঁ
আব্বা আমি ঠিক করছি না এখন।
আইনের মতন রুটি বানাইতো, এটা তো ঠিকই করছে, আইনের মতনই তো বানাইছে, এত সুন্দর বানাইছে মায়া,
ও ও আব্বা
ভালাই তো লাগছে।
আমার মতো হইছে না?
হ তোমার হরির মুখ আর এই রুটির মুখ তো সেম।
আরে আমার মুখ বানাইবার কইছি না, আমি যেবা রুটি বানাই যেবা ফুলে যেরম গুলো এরম বানাইবার কইছি, আইন হের দিয়ে আমার মাথা বানাইতে দিছে।
ও মায়া বুঝছে না, মাফ করে দিন
বুঝ জানা না এটাই ফাঁস না, বহুত এরম কর্ম আছে এনের মায়া বুঝে না, বহুত এরম কর্ম করছে বুঝে না, তাই এরম মায়াটা আর আমার লাগতো না। আইনের মায়া এনে ঘুরাই লই দেন গিয়া, এই বউ আমার বাড়িতে তো না। এই যে একটা কাম দিলে একবার করবা দিলে আরেকবার করে, এবা করো না হেবা করে, ক্যা এত বুঝ এরম বুঝ বউ আমার লাগতো না।
হ্যাঁ বেআইন শুনুন, এটা বাদ দেন, ফুলা মানে ভুল করে। হ্যাঁ হ্যাঁ জামাই বাজি মনে টনে রাখুন না যে বাবা আইনের মার থুবরা, আর এটা মিলে গেছে, কি করবাই
সেম মিললে।
হ্যাঁ বেটা আনে সেরি একটা কাম ভালো মতন করতারা না, এটা করলে হেডে করে। আজকে হচ্ছে আমার মতন লুড়ি বানাইবার, হ্যাঁ বানাইছে আমার।
দেখছো আব্বা, আমি এনে যখন রুটি বানাইতেছি, আম্মা আর ওই যে আমার হেরা দুজনে মিল্লা কইছে, কইছে যে একটা সেম টু সেম আমার মতো রুটি বানাইটাই কইছে। আবার ইয়াই কইছে হ বৌমা সেম টু সেম আমার মতো রুটি বানাইবা। তুমি বানাইছি আব্বা, আমার কিছু ভুল আছে?
আব্বা আনে দিয়ে রে আনে বাইক লই দেন গে,
আর সময়টা নষ্ট করেন না চাচা, লয়ে দেন।
বেআইন? এটা সুডু বাড়ি কথা লাগে আমার সেরি খাতায় দি ভাই।
না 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 আমার এই বউ লাগতো না।
আনে সেরি মুখ দেখে খালি আমি থাকবাম, একটা কাম ভালো মতন করতে না।
আব্বা আমি যাইতাম না।
মায়া শুনো, তোমার জামাই আর তোমার হরি রাগ হয়ে রয়েছে, দুই দিনকে আমরা এনে তা হওয়া পরে আমি মিলাইতেছি।
হুম।
আও মায়া কি করবা হন?